হ্যালো ফ্রেন্ডস, দেখুন আজকে আমি একটা আরেক ধরনের রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। প্রথমেই জানি শ্রাবণীস কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। তো প্রথমেই দুপল আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এটা আমি সর্ষের তেলেই তরকারিটা করেছি। তা যে কড়াটা বসানো ছিল তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এই দেখুন পনিরটা করব। তা আমি এর মধ্যে আগে প্রথমে ফোড়নটা দিয়ে দেবো। তেলটা হয়ে গেলে আগে তেল দেবো, ফোড়ন ফোড়ন পরে দেবো। আগে পনিরটা হালকা ভেজে তুলে নেবো। পনিরটা একদম মানে লাইট ভেজে নেবো, নিয়ে ওই তেলেতেই আমি সব করবো। আর মানে এতে আর কোনো তেল ব্যবহার করব না। তা দেখুন আগে পনিরটা আমি একটু হালকা করে ভেজে তুলে নেবো। এদিক ওদিক করে নিয়ে একটুখানি মানে ধৈর্য ধরে হালকা করে ভেজে তুলে নিতে হবে, নাহলে পনিরগুলো ভেঙে যাবে আর এরকম গোটা গোটাও থাকবে না। আর আমি তো একদম লাল লাল করে ভাজবো না, এটা একদম লাইট ভাজা হবে। এবার যেই পনিরটা ভাজা হয়ে যাবে তারপর আমি এতে তুলে নিয়ে এই তেলেতে সমস্ত মশলা দিয়ে ফোড়ন দিয়ে আমি এই পনিরের ডালনাটা করব। তা আপনারা দেখুন এই রেসিপিটা, যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে স্কিপ করে প্লিজ রিকোয়েস্ট রইল আপনাদের কাছে অনেক অনেক যে স্কিপ করে চলে যাবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর আমাকে আপনারা সবাই সহযোগিতা করুন। আর সহযোগিতা করলে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা গ্রোয়িং হতে পারে, না হলে একা তো ইউটিউব চ্যানেল চালানো যায় না, করাও শক্ত। তো যাই হোক, দেখুন আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। নিয়ে এবার ওই তেলেতেই সমস্ত কিছু করব। আর আপনাদের মানে বারবারই প্রতিবারই একই কথা বলি, আপনাদেরও ভালো লাগে না শুনতে বা আমার বলতেও ভালো লাগে না, যে আপনারা আমাকে একটু সহযোগিতা করুন। আর যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আমি ওই তেলেতেই এবার আমি যে ফোড়নটা দেবো সেই ফোড়নের মধ্যে থাকবে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে ফোড়নটা তো এক্ষুনি হয়ে যাবে, যেহেতু তেলটা হওয়া তেল, ফোড়নটা হয়েই গেছে। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। তার আগে আমি দেবো আদা আর টমেটোর পেস্টটা দিয়ে দেবো। নিয়ে তারপরেই আমি শুকনো মশলাগুলো সব দিয়ে দেবো। তা আদা টমেটো পেস্ট দেওয়া হয়ে গেলেই শুকনো মশলাগুলো, এই আদাটা দিয়ে দিলাম। এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দেবো।
দিয়ে তারপর আমি শুকনো মশলাটা সব দিয়ে দেবো। টমেটো পেস্টও দেওয়া হয়ে গেল। তো শুকনো মশলাগুলো দেখুন কী কী দিচ্ছি এতে। প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এইসব সমস্ত মশলা দিয়ে আমি করব। নিয়ে মশলাটা তো যেহেতু ড্রাই, সেহেতু একটুখানি সামান্য জল না দিলে মশলাটা ভালো কষা যাবে না, তাই সামান্য একটু জল দিয়ে মশলাটাকে তৈরি করে নেবো। নিয়ে তারপর আমি আলুটা একটু সেদ্ধ করে রেখেছিলাম, এবার ওই সেদ্ধ আলুটাই এতে দিয়ে দেবো। দিয়ে তারপর আমি এই মশলাটার সঙ্গে আলুটাকে ভালো করে কষে নেব। কষে নিয়ে মানে একটু ভালো করে না কষলে তরকারি তো জানেনই আপনারা যে ভালো স্বাদ হয় না, তাই তরকারিটাকে ভালো করে কষে নিতে হবে। কষে নিয়ে তারপর এতে, আর আমার প্রতিবারই বলি আমরা একটু ঝাল, মানে আমার রান্নাতে একটু ঝাল কম আমরা ব্যবহার করি। আপনারা আপনাদের মতন ঝাল, তেল, মশলা সবটাই বেশি ব্যবহার করতে পারেন বা কম ব্যবহার করতে পারেন, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী করবেন। তা এবার মশলাটা আমার কষা হয়ে গেল। আর নিয়ে এবার আমি এর মধ্যে এবার জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, মানে আর কষবো না। এবার ঢাকা দিয়ে তারপর মানে মিনিট দুই মতন ঢাকা দিতে হবে, কারণ যতক্ষণ না এটা ফুটছে। তারপর আমি দু মিনিট পর খুলে দেখাবো মানে কীরকম কী করব। আমি আর এতে জল দেবো না, কারণ এটা আমি গামাখা গামাখা তরকারি করবো। যেহেতু আলুটা হালকা সেদ্ধ করাই আছে, সেই জন্য এতে আমি আর বিশেষ জল ব্যবহার করব না। আর ঢাকা দিলে এমনি তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন ফুটে গেছে। এবার আমি এতে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে তারপর আমি এতে একটু ঘি আর গরম মশলা একবারে অ্যাড করে দেবো। দিয়ে এবার খানিকটা ফুটতে দেবো, দিলেই আমার এটা তৈরি হয়ে যাবে। এতটা ঝোল রাখবো না, আর একটু শুকনো শুকনো করব। এটা তো গরম ভাতের সঙ্গে মানে দুর্দান্ত খেতে লাগে, আর এমনিও রুটির সঙ্গেও ভালো লাগে, লুচি পরোটার সঙ্গেও ভালো লাগে। সেটা আর একটু তরকারিটা ড্রাই করতে হবে, তাহলে আরও বেশি ভালো লাগবে। আর যেহেতু এটা আমি ভাতের সঙ্গে করেছি, সেই জন্য আমি একটু এটা গা মাখা গা মাখা তরকারি করেছি। তা দেখুন আপনারা, মানে আমি দুরকমভাবেই বললাম, মানে শুকনোও বললাম, আবার একটু মানে ঝোল হালকা থাকবে, মাখা মাখা তরকারি, ওই দিয়ে গরম ভাত দিয়ে মেখে খেতে অসাধারণ লাগে। আপনারা এইভাবে, আমি যেভাবে ট্রাই করলাম, আপনারাও যদি এইভাবেই ট্রাই করেন, ঠিক সেম আমি যেরকমভাবে আমার তরকারিটা হয়েছে, আপনাদের রেসিপিটা ঠিক ওইরকমভাবেই হবে। তা দেখুন আমার আজকে এবার আরেকটুখানি আমি ঢাকা দেবো, দিলে মানে খানিকটা ফুটে যাবে, দিয়ে আমি অফ করে দেবো গ্যাসটা।
আমার হয়েই গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আমি এরকমই রাখবো গামাখা গামাখা, আর একটু রাখলে খানিকটা বসে যাবে। নিলেই আমার এটা আজকে তৈরি হয়ে গেল পনির আলুর ডালনা। দেখুন কেমন হয়েছে রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের রিকোয়েস্ট সবসময়ই করি, আজও করব, যে আমার লাইক আর কমেন্ট করতে জানাতে ভুলবেন না। এই ছিল আমার আজকে রেসিপি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা ট্রাই করলে আপনাদেরও এইভাবে হবে, এরকম হবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.